শুভ সকাল সবাইকে। আজ 15 জুলাই মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ক্ষমতার লোভে বিজেপি গেসা, দিলওয়ারকে তুপ দাগলেন আফতাব। হাইলাকান্দিতে উত্তপ্ত পঞ্চায়েত রাজনীতি। সেপ্টেম্বরে শুরু হবে বদরপুরে প্রতিমা নিরঞ্জনের ঘাট নির্মাণ কাজ, বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। হারানো দুর্গ ফিরে পেতে বিজেপির সঙ্গে মিত্রতা ছিন্ন করতে যাবে কি অগপ? এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। 55 দিন পর আজ খুলছে বদরপুরের গেমন সেতু, ওভারলোডেড লরি নিষিদ্ধ। কৃষ্ণেন্দুকে নিয়ে পরিদর্শনে গিয়ে জানালেন মন্ত্রী কৌশিক। মেহেরপুর জিলানী চৌধুরী লেনে চুরিকাণ্ডের মূল অভিযুক্ত আটক। আদালতের নির্দেশে শ্রীভূমির টুকরগ্রাম হাসপাতালের দেওয়াল বাংলো প্রশাসন। সোশ্যাল মিডিয়ায় ঘৃণা ছড়ানো বিষয়বস্তু রোধ করা উচিত, নির্দেশ শীর্ষ আদালতের। রাজ্যের 60টি রাজ্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ, গুরুচরণে অধ্যাপক নিরঞ্জন। ইনভার্টার বন্ধ করতে গিয়ে মৃত্যু শিক্ষিকার। এবং সর্বশেষ খবরটি হল, চরমপন্থা এডিসির 4 দিন পর মৃত্যু। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দি জেলা পরিষদ গঠন নিয়ে নতুন করে জোর বিতর্কের সূত্রপাত হয়েছে। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন ববুইয়ার এক চাঞ্চল্যকর মন্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে চাঞ্চল্য। তিনি প্রকাশ্যে ঘোষণা করেন, কাউকে সমর্থন দেবেন না, বরং তাকেই সমর্থন করা উচিত। এই মন্তব্যেই ঘি পড়েছে আগুনে। এই বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন আলগাপুর কাঞ্চনপুর সমষ্টির জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর। সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়ে তিনি বলেন, দিলওয়ার হোসেন মূলত এআইইউডিএফ এর প্রার্থী হলেও অধিকাংশ কংগ্রেস সমর্থনে তিনি জয়ী হয়েছেন। এখন তিনি যদি বিজেপির দিকে ঝুঁকে চেয়ারম্যান পদ দাবি করেন, তবে তা নিছকই ক্ষমতার লোভ। তিনি আরও জানান, যে সময় আমাদের জাতি গভীর সংকটে রয়েছে, উচ্ছেদ অভিযানে সাধারণ মানুষ বিপর্যস্ত, ঠিক সেই সময় দিলওয়ার হোসেনের এই ধরনের অবস্থান অত্যন্ত দুঃখজনক। আফতাবউদ্দিন দাবি করেন, বর্তমানে জেলা পরিষদে কংগ্রেসের 3 জন নির্বাচিত সদস্য রয়েছেন এবং জামিরা শাহাবাদের নির্দল সদস্য ফাতেমা বেগম ইতিমধ্যেই কংগ্রেসপন্থী বোর্ড গঠনের পক্ষে অবস্থান নিয়েছেন। যদি দিলওয়ার কংগ্রেসকে সমর্থন দেন, তবে ফাতেমা বেগম এবং দিলওয়ার হোসেন বড়ভূঁইয়াকে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে বসাতে কংগ্রেস প্রস্তুত বলেও জানান তিনি। এদিকে সাংবাদিক সম্মেলনে আফতাবউদ্দিন লস্কর কটাক্ষ করেন আলগাপুর ব্লকে অগপ বিজেপি মিত্রজোটের মাধ্যমে গঠিত আঞ্চলিক বোর্ড নিয়েও। তিনি বলেন, রাইজর দলের কয়েকজন এপি সদস্য বিজেপির অফিসে গিয়ে প্রকাশ্যে সমর্থন দিয়েছেন। এটি রাইজর দলের নিরপেক্ষতার প্রশ্ন তুলে এবং জনগণের সঙ্গে এক ধরনের বিশ্বাসঘাতকতা। আলগাপুর ব্লকের এই পরিস্থিতিতে রাজনৈতিক সমীকরণ দ্রুত পাল্টে যেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। দিলওয়ারের অবস্থান এবং তার চূড়ান্ত সিদ্ধান্তই এখন হাইলাকান্দি জেলা পরিষদ ভবিষ্যৎ গঠনে মুখ্য ভূমিকা নিতে চলেছে।
হাইলাকান্দির জেলা পরিষদ গঠন এখন শুধু এক প্রশাসনিক প্রক্রিয়া নয়, বরং এক গভীর রাজনৈতিক দোলাচলের প্রতিচ্ছবি। দিলওয়ারের অবস্থান, কংগ্রেসের প্রস্তাব ও বিজেপির সম্ভাব্য কৌশল সব মিলিয়ে উত্তাল হয়ে উঠেছে স্থানীয় রাজনীতির মাঠ। পরবর্তী খবর, অবশেষে বদরপুর শহরের জনগণের দীর্ঘদিনের দাবি পূরণ হচ্ছে। প্রতিমা নিরঞ্জনের জন্য দশমী ঘাট নির্মাণের স্বপ্ন ছিল শহরবাসী জনগণের। তবে উত্তর Karimganj এর বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের তৎপরতায় দশমী ঘাট নির্মাণের স্বপ্ন সফল হচ্ছে। সোমবার বদরপুর ঘাটস্থিত দশমী ঘাটে উপস্থিত হয়ে এ কথাগুলি বললেন শহরের বিশিষ্ট জনগণেরা। এদিন জনগণ জানান, দীর্ঘ 2 দশক থেকে প্রতি বছর দুর্গোৎসবের দশমীর দিনে প্রতিমা নিরঞ্জন করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে তাদের। তবে গত এক দশক ধরে বদরপুর পৌরসভার ভাইস প্রেসিডেন্ট শীতাংশু রায়ের উদ্যোগে মূর্তি বিসর্জনের লক্ষ্যে ইলেকট্রিক খুঁড়ি মাটিতে পুঁতে অস্থায়ীভাবে পুল ও ট্রলি নির্মাণ করে দিলেও মূর্তি বিসর্জনের সমস্যার স্থায়ী সমাধান হয়নি। এ নিয়ে শহরের জনগণ বদরপুর ঘাটস্থিত বিসর্জন ঘাটের স্থায়ী সমাধান করতে বিধায়ক কমলাক্ষের দ্বারস্থ হন। বিধায়ক কমলাক্ষ জনগণের প্রস্তাবে সাড়া দিয়ে পূর্ত বিভাগের ঊর্ধ্বতন আধিকারিকদের নিয়ে সরেজমিনে সার্ভে করেন। এছাড়া পূর্ত বিভাগকে দশমী ঘাট নির্মাণের লক্ষ্যে প্ল্যান এস্টিমেট তৈরি করার নির্দেশ দেন। বর্তমানে এস্টিমেট অনুমোদন পেয়েছে, ফলে পূর্ত বিভাগের ঊর্ধ্বতন আধিকারিকদের নিয়ে সোমবার দশমী ঘাটের মাপজোক সেরে নেন বিধায়ক। এছাড়া এই বছর দুর্গোৎসবের আগে নির্মাণ কাজে হাত দেবেন বলে আশ্বাস প্রদান করেন। তিনি জানান, বদরপুর ঘাটের প্রতিমা নিরঞ্জনের ঘাট তৈরির ক্ষেত্রে তিনি অংশ নিতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছেন। শহরের দীর্ঘদিনের স্বপ্ন পূরণের অংশীদার করায় জনগণের প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। বিধায়ক কমলাক্ষ জানান, এবছর শারদোৎসব 28 সেপ্টেম্বর মহাষষ্ঠীর মাধ্যমে সূচনা হবে। তবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শুভক্ষণ থেকে ভূমি পুজোর মাধ্যমে নির্মাণ কাজের সূচনা করা হবে বলে জানান তিনি। এদিন বিধায়ক কমলাক্ষের সঙ্গে দশমী ঘাটে উপস্থিত ছিলেন বদরপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান শীতাংশু রায়, বিজেপি কর্মী বিষ্ণুপদ ভট্টাচার্য, স্বপন সিনহা সহ পূর্ত বিভাগের আধিকারিকরা। পরবর্তী খবর, হারানো দুর্গ ফিরে পেতে বিজেপির সঙ্গে মিত্রতা ছিন্ন করতে যাবে কি অগপ? জাতীয়তাবাদকে বন্ধক রেখে অগপর 85-র নেতারা ক্ষমতার স্বাদ নিলেও বিদ্রোহের দাবানল ছড়িয়ে পড়েছে দলের তৃণমূল স্তরে। আমবাড়িতে বিদ্রোহ ঘোষণা করে বিধানসভা কেন্দ্রভিত্তিক অগপর তৃণমূল স্তরের কর্মীরা বিজেপির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে 26-এর দামামা বাজিয়ে দিয়েছেন। বিধানসভা নির্বাচনের 7 মাস আগে থেকেই দলের হারানো দুর্গ ফিরে পেতে কুচকাওয়াজ শুরু করে দিয়েছেন অগপর তৃণমূল স্তরের কর্মীরা। শুধু আমবাড়ি নয়, একইভাবে নির্বাচনী তৎপরতা শুরু হয়েছে একের পর এক বিধানসভা কেন্দ্রে।
তবে অতুল বোরা, কেশব মহন্ত, ফণীভূষণ চৌধুরী, বীরেন্দ্র কুমার বৈশ্যরা তৃণমূল স্তরের নেতা কর্মীদের ক্ষোভের সামনে মুখ বন্ধ করে রেখেছেন। আমবাড়িতে যে তৃণমূল স্তরের অগপ নেতা কর্মীরা গুরুত্বহীন, তা বিধানসভার উপনির্বাচন বা রাজ্যসভার নির্বাচনে প্রমাণিত হয়েছে। সাতবারের বিধায়ক ফণীভূষণ চৌধুরী সাংসদ নির্বাচিত হওয়ার পর উপনির্বাচনে বঙ্গাইগাঁও কেন্দ্র থেকে তৃণমূল স্তরের কোনো নেতাকে স্থান দেওয়া হয়নি। ফণীভূষণের আবেগের নাটকে ধরাশায়ী হয়ে অগপ নেতৃত্ব তার স্ত্রী দীপ্তিময়ীকে প্রার্থী করে, যার ফলে বিদ্রোহের সৃষ্টি হয়েছিল। রাজ্যসভা নির্বাচনে অগপর নতুন প্রজন্ম আশা নিয়ে বসেছিল, কিন্তু সেখানেও সেই ৮৫-র ক্যাডারকে পুনরায় রাজ্যসভায় পাঠানো হয়। ফলে দলীয় নেতৃত্বের বিরুদ্ধে তৃণমূল স্তরের নেতা কর্মীদের ক্ষোভ বহুদিনের। এবার বিধানসভা নির্বাচনের আগে সেই ক্ষোভ যে ভয়ঙ্কর রূপ নেবে তার ইঙ্গিত পাওয়া গিয়েছে। মিত্রতার ধর্ম মেনে 2016 ও 2021-এর বিধানসভা নির্বাচনে অগপর দখলে থাকা বহু কেন্দ্র বিজেপিকে ছেড়ে দিয়েছিলেন অতুল বোরা, কেশব মহন্তরা। পরিণাম হিসেবে 2016 সালে 30টি কেন্দ্রে প্রার্থী দিয়ে জয়ী হয়েছিল 14টিতে। 2021 সালে 29টি কেন্দ্রে প্রার্থী দিয়ে জয়ী হয়েছিল মাত্র 9টি কেন্দ্রে। এবারও বিজেপি অগপর সঙ্গে যে মিত্রতা অব্যাহত রাখবে তা এক প্রকার নিশ্চিত। অগপ পছন্দ মতো কেন্দ্র পাবে না তা অজানা নয় অতুল বোরা, কেশব মহন্তের। তার মধ্যে তৃণমূল পর্যায়ে দলের বিদ্রোহ শঙ্কিত করে তুলেছে। ইতিমধ্যে কেন্দ্রীয় নেতৃত্বকে তোয়াক্কা না করেই কেন্দ্রে কেন্দ্রে প্রার্থী চূড়ান্ত করে মাঠে নেমে পড়েছেন অগপর তৃণমূল স্তরের নেতারা। এক্ষেত্রে দলের নেতৃত্ব সংকোচ করলেও নির্দল হয়ে ভোটে লড়ার হুমকি দেওয়া হয়েছে। তার মধ্যে অগপর তৃণমূল স্তরের নেতাকর্মীরা জাতীয়তাবাদী স্বার্থে অসম জাতীয় পরিষদ দলে পা বাড়িয়ে রেখেছেন। তারাও ইঙ্গিত দিয়েছেন স্বয়ং অজাপর সভাপতি লুরিনজ্যোতি গগৈ। পরবর্তী খবর, 55 দিন পর আজ খুলছে গেমন সেতু, ওভারলোডেড লরি নিষিদ্ধ। কৃষ্ণেন্দুকে নিয়ে পরিদর্শনে গিয়ে জানালেন মন্ত্রী কৌশিক। পাক্কা 55 দিন পর খুলছে barak উপত্যকার জীবনকে বাইরের দুনিয়ার সঙ্গে জুড়ে দেওয়া বদরপুর ঘাটের গেমন সেতু। আজ দুপুর থেকে হালকা ও মাঝারি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হচ্ছে কাটিগড়ার গেমন সেতু। সোমবার বিকেলে রাজ্যের দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল সেতু পরিদর্শনে গিয়ে এই তথ্য জানিয়েছেন। সেই সঙ্গে মন্ত্রী কৌশিক রায় জানিয়ে দিয়েছেন, এই সেতু দিয়ে যাতে ওভারলোডেড লরি যাতায়াত করতে না পারে সেজন্য পুলিশ প্রশাসনকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। মূলত এসব ওভারলোডেড লরির জন্যই গেমন সেতু এভাবে বিপর্যয়ের মুখে পড়ে বলে অভিযোগ। পুলিশ ছিল কাঠগোড়ায়। সোমবার সেতুর শেষ মুহূর্তের কাজ দেখতে এসে এই কথাই বারবার করে বলছিলেন কৌশিক। একই সঙ্গে এই সেতু নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma যে নিয়মিত খোঁজ রেখেছেন এবং তার হস্তক্ষেপেই দ্রুত কাজ সম্পূর্ণ হয়েছে, এদিন তাও জানিয়ে রাখেন মন্ত্রী কৌশিক।
সংস্কার কাজের জন্য গত 2 মাস গেমন সেতু দিয়ে পুরোপুরি যাতায়াত বন্ধ থাকায় যে ভোগান্তি পোহাতে হয়েছে মানুষকে, এর জন্য রাজ্য সরকার অনুতপ্ত বলেও তিনি জানান। গেমন সেতু সংস্কারের ক্ষেত্রে উন্নত প্রযুক্তির ব্যবহার করা হয়েছে। তবে বলা হচ্ছে পরীক্ষামূলকভাবে আজ বিকেল 4:30 থেকে হালকা ও মাঝারি যান চলাচল করলেও 2 দিন পর ফের 8 ঘন্টার জন্য গেমন সেতু বন্ধ রাখা হবে। এরপরে নিয়মিতভাবে সব ধরনের যান চলাচলের জন্য সেতু উন্মুক্ত করে দেওয়া হবে। মুদ্রা কথা হলো, প্রথম দুদিন ইঞ্জিনিয়াররা দেখে নিতে চান সংস্কারে কোনো ফাঁক ফুকর রয়ে গিয়েছে কিনা। এ ব্যাপারে নিশ্চিত হওয়ার পরেই তারা ভারী যানবাহনকেও সেতু পারাপারে ছাড়পত্র দিয়ে দেবেন। সংস্কার কাজের জন্য গত 21 মে 2 মাসের জন্য গেমন সেতু দিয়ে সব ধরনের যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছিল। 20 জুলাই সময়সীমার মধ্যে সেতু সংস্কারের লক্ষ্য নিয়ে কাজ চললেও 5 দিন আগেই সেতু খুলে দেওয়া হচ্ছে। এজন্য নির্মাণ সংস্থা NHIDCL কর্তৃপক্ষ সহ জেলা প্রশাসনকে কৃতিত্ব দেন দুই মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও কৌশিক রায়। পাশাপাশি তারা জানান, বাণিজ্যিক লরির ক্ষেত্রে পরিবহন বিভাগ নতুন নিয়ম চালু করেছে। অতিরিক্ত লোড নিয়ে লরি চলাচল করতে পারবে না। লরিগুলোর বহন ক্ষমতার মধ্যেই লোড নিয়ে সেতু দিয়ে চলাচল করতে হবে। নিয়ম লঙ্ঘন হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শুধু গেমন সেতুর ক্ষেত্রেই নয়, হারাং সেতুর ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য থাকবে। অন্যদিকে ওভারলোডেড দুটি লরির চাপে হারাং সেতু ভেঙে পড়ার পর উপযুক্ত তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। এই তদন্ত প্রক্রিয়া নিয়ে রাজ্য সরকারের অবস্থান জানতে চাইলে দুই মন্ত্রীর স্পষ্ট জবাব ছিল, দোষীদের শাস্তি হবে, কেউ রেহাই পাবে না। এদিন রাজ্যের দুই হেভিওয়েট মন্ত্রীর সঙ্গে কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্তা ও NHIDCL এর ডেপুটি জেনারেল ম্যানেজার গৌরাঙ্গ দেওগরি সহ এখানকার বিজেপি দলীয় নেতারা উপস্থিত ছিলেন। পরবর্তী খবর, রাজ্যের 60টি রাজ্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ, গুরুচরণে অধ্যাপক নিরঞ্জন। রাজ্যের 60টি রাজ্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করা হয়েছে। সোমবার রাজ্যপাল লক্ষণ আচার্য প্রজ্ঞাপনের মাধ্যমে উপাচার্য নিয়োগ করেছেন। silchar এর গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন অধ্যাপক নিরঞ্জন রায়। নগাঁও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিযুক্ত হলেন ডক্টর হিতেশ ডেকা। জগন্নাথ বড়ুয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিযুক্ত হলেন অধ্যাপক জ্যোতিপ্রসাদ শইকিয়া। শিবসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিযুক্তি পেলেন অধ্যাপক মহাদেব পাটগিরি। উত্তর লখিমপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিযুক্তি হলেন অধ্যাপক মুকুল বোরা। প্রফেসর তারিণীচন্দ্র ডেকা বঙ্গাইগাঁও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিযুক্ত হয়েছেন। কোকরাঝাড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিযুক্ত হলেন অধ্যাপক গণেশচন্দ্র ওয়ারে।
পরবর্তী খবর, silchar মেহেরপুর জিলানি চৌধুরী লেনে সম্প্রতি ঘটে যাওয়া চুরিকাণ্ডে মূল অভিযুক্ত অবশেষে ধরা পড়েছে। সিসিটিভি ফুটেজের ভিত্তিতে রুহুল আমিন নামে এক যুবককে আটক করা হয়েছে। হাইলাকান্দির যুবক রুহুল কিছুদিন ধরে জিলানি চৌধুরী লেনে ভাড়া থেকে মমস কিচেন নামের একটি রেস্টুরেন্ট চালাতো। সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে রুহুল আমিনের গতিবিধি ধরা পড়ে। সেই ফুটেজের ভিত্তিতে স্থানীয়রা সন্দেহ করে তাকে আটক করে এবং পরে পুলিশকে খবর দেয়। পুলিশের তল্লাশিতে রুহুলের ভাড়াঘর থেকে উদ্ধার হয় জাল নোট, তালা কাটার বিভিন্ন সরঞ্জাম এবং বিভিন্ন জায়গার তালা খোলার চাবি। পুলিশ রুহুল আমিনকে হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে। তার সঙ্গে আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পরবর্তী খবর, চরমপন্থা এডিসির 4 দিন পর মৃত্যু। কোয়ার্টারের চতুর্থ তলা থেকে ঝাঁপ দিয়ে 4 দিন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে মারা গেলেন এক অতিরিক্ত জেলা আয়ুক্ত। চাঞ্চল্যকর ঘটনাটি গুয়াহাটি মহানগরে সংঘটিত হয়। ত্রিদীপ কুমার কুঁয়র নামে এডিসি চরম সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি কামরূপ মহানগরের এডিসি ছিলেন। চিকিৎসা চলাকালীন সোমবার মৃত্যু ঘটে এডিসির। পরবর্তী খবর, ইনভার্টার বন্ধ করতে গিয়ে মৃত্যু শিক্ষিকার। বঙ্গাইগাঁওয়ের অভয়পুরে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। ইনভার্টার বন্ধ করার চেষ্টা করতে গিয়ে এক শিক্ষিকা বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অকালেই মৃত্যু ঘটে। শিক্ষিকার নাম ছিল অল্পনা মণ্ডল। প্রয়াত মণ্ডল অভয়পুরের ঐতিহাসিক অভয়েশ্বরী উচ্চ মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ের শিক্ষিকা ছিলেন।